হাই সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় নাক থেকে রক্ত পড়ার কারণ ও চিকিৎসা। ভিডিওটি ইনফরমেটিভ, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন skin ও হেলথ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাক থেকে রক্ত পড়ার সাধারণ কারণ। নম্বর ১, শুষ্ক বাতাস। শীতকালে বা শুষ্ক পরিবেশে নাকের ভেতরের ঝিল্লি শুষ্ক হয়ে যায় এবং ফাটল দেখা দেয়, যা রক্তপাতের কারণ হতে পারে। নম্বর ২, আঘাত লাগা। নাকের আঘাত, যেমন নাক ধাক্কা খাওয়া বা নোজ পিকিং এর ফলে রক্তনালী ক্ষতিগ্রস্ত হতে পারে। নম্বর ৩, অ্যালার্জি বা সর্দি। অ্যালার্জি বা সাইনোসাইটিসের কারণে নাকের ভেতরের ঝিল্লি ফুলে গেলে এবং প্রদাহ হলে রক্তপাত হতে পারে। নম্বর ৪, হাই প্রেশার। খুব বেশি উচ্চ রক্তচাপ থাকলে নাকের রক্তনালী ক্ষতিগ্রস্ত হতে পারে, যদিও সব সময় উচ্চ রক্তচাপ নাক দিয়ে রক্তপাতের কারণ নাও হতে পারে। নম্বর ৫, কিছু মেডিসিন। কিছু ওষুধের কারণে নাক দিয়ে রক্তপাত হতে পারে, যেমন রক্ত পাতলাকারী, প্রদাহরোধী ওষুধ এবং নাকের স্টেরয়েড ওষুধ। নম্বর ৬, রক্তপাতজনিত ব্যাধি, যেমন হিমোফিলিয়া বা ভন উইলেব্র্যান্ড রোগ, এর ফলে এই সমস্যা হতে পারে। এছাড়া সাইনাস সংক্রমণ, নাকের পলিপ, নাকের হাড় বাঁকা বা অন্যান্য রোগের কারণেও নাক দিয়ে রক্ত পড়তে পারে। চিকিৎসা। প্রথমেই মনে রাখতে হবে এই নাক থেকে রক্ত পড়া বা Epistaxis এর কারণ একাধিক। তাই কিছু হোম রেমেডি বা প্রাইমারি চিকিৎসার পরে যদি বারবার এই সমস্যা হতে থাকে তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসা নিতে হবে। হতাশ হবেন না, সঠিকভাবে রোগের রোগ নিরূপণ বা ডায়াগনোসিস এবং সুচিকিৎসার ফলে এই রোগ নিরাময় সম্ভব। সুতরাং আজ এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।